আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের পরে অনেকদিন পর একটা ভিডিও ছাড়লাম, আজকে জুম্মার দিন। তো শুধু দুইটা প্রশ্ন উত্তর দিব এবং একটা মেডি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, অনেক আগে হয়তো অনেকে বলছি কিন্তু কেউ কানে দেন নাই, যেহেতু বর্তমানে কবুতর একটা সিজন আসতেছে অসুস্থ হওয়ার, তো এই জন্য সবাইরে বলবো যে আসলে আপনারা কবুতর অসুস্থ হওয়ার আগে আপনার কবুতরকে ট্রিটমেন্ট দেন, সঠিকভাবে ওষুধ খাওয়ান এবং যত্ন নেন, কবুতর রুম পরিষ্কার রাখেন। বৃষ্টির পানিতে যদি কবুতরের মল ভিজা যায় তাড়াতাড়ি পরিষ্কার করেন, কারণ এই ঘ্যাসেও কবুতরের বলতে পারেন যে এইট্টি পার্সেন্ট রোগ দেখা দেয়, কারণ ঘ্যাস খুবই খারাপ। তো আসলে আমি প্রশ্ন এই প্রশ্নটা আমি উত্তর অবশ্য ভাইরে ডাইরেক্ট মেসেজের মাধ্যমে জানাইতে পারতাম টেক্সট কইরা, তো আসলে আমি জানাচ্ছি না, কারণ আমি চাচ্ছি যে সবাই জানুক। তো ভাইয়ের প্রশ্নটা হচ্ছে, বাহির থেকে কবুতর কিনেন কেন, আমাদের দেশের মধ্যে জাত উন্নয়ন না করে? তো দেখেন ভাই, রেসার কবুতরটা কি আমাদের বাংলাদেশি? এটা আপনার কাছে সবার কাছে সবার কাছে প্রশ্ন, শুধু আপনার কাছে না। তো এটাকে বলেন, এই জাতটা যে আমরা দেশের কবুতরদের জাত উন্নয়ন করব, অবশ্যই করব। ধরেন যারা বাইরের থেকে কবুতর কিনে নিয়ে আসছে, বেলজিয়াম, নেদারল্যান্ড, জার্মানি, এই তিনটা দেশ রেসারের জন্য খুবই উন্নত। এখন পাশাপাশি বুঝতে পারেন আমাদের বাংলাদেশেও এই রেসারের সেক্টরে অনেক আগায় গেছে। তো বাহিরের থেকে যদি কবুতরটা না আসতো তাহলে আমরা জাতটা কিভাবে উন্নয়ন করতাম? আমার ঘরে যেরকম বিদেশি কবুতর আছে, আবার ব্যান্টেকেরও কবুতর আছে, মিলায় ঝিলাই আছে। তো আপনি যদি জাত উন্নয়ন করতে চান তো অবশ্যই বাহে মাঝে মধ্যে বাহিরের কবুতর কিনা লাগবে এবং বাহিরের কবুতর দিয়ে জাত উন্নয়ন করতে হবে। যেমন আরেকটা কাজ করা যায়, যেমন বাংলাদেশের কবুতর যে বললেন, বাংলাদেশের মধ্যে যারা নাকি বাহিরের বিদেশি কবুতর কিনছে, কেনার পরে ওই কবুতরগুলো দিয়ে বাংলাদেশের রেজাল্ট পাইছে, রেস করছে এবং প্রুভেন হয়েছে, তখন ওই ব্যান্টেকের কবুতরগুলা যদি আমরা চর্চা করি তখন কিন্তু ওইটা বাংলাদেশের কবুতরই বলে গণ্য হবে। এখন আপনি আমারে দেখান যে বর্তমানে যেগুলা ডাবল ফার্স্ট, ট্রিপল ফার্স্ট, চারবার পাঁচবার ফার্স্ট হয়েছে, কয় পে কয় ঘরের কবুতর আছে যে বিদেশি কবুতর ছাড়াই বাংলাদেশি ডাইরেক্ট বাংলাদেশে জন্ম, বাইরের থেকে কিছুই আনা হয় নাই, এটার পেডিগ্রিতে কোনো বিদেশি কবুতর নাই, খালি বাংলাদেশি কবুতরই, এরকম কোনো পেডিগ্রি আছে? এই যে আমার কাছে দুইটা কবুতর আছে, নর এবং মাদি, মানে আপন ভাই বোন, ট্রিপল ফার্স্ট, এর জেনারেশন ট্রিপল ফার্স্ট। বাবা তো ডাইরেক্ট বিদেশি, মা হচ্ছে ব্যান্টেক মানে বাংলাদেশি, তাও আবার জনপ্রিয় মুস্তাক ভাইয়ের লাইন হচ্ছে বগুড়া, মা নিজে ফার্স্ট হওয়া, আবার তাদের সন্তানে দিয়েও তিনবার ফার্স্ট হওয়া। হ্যাঁ, এই পেয়ারে মার্সেল এবং বগুড়া, এইবার এইভাবে পেয়ার মিলে আমাদের এফসি ক্লাবে যে জয় ভাই আছে উনি তিনবার ফার্স্ট হয়েছে, বেশি দূরে যাব না।
তো কিভাবে হয়েছে? বিদেশি এবং ব্যান্টেক মিলে কিন্তু হয়েছে। তো ভাই এরকম কোনো কেউ বাংলাদেশে, পৃথিবী বলতে ভুল হবে যেহেতু আমরা দেশের কথা নিয়ে কথা বলতেছি, বাংলাদেশে যা যা যত ফ্যান্সির আছে কেউ বলতে পারবে যে ডাইরেক্ট বাংলাদেশি কবুতর নিয়ে চর্চা কইরা ভালো করছে? এর পিছনে অবশ্যই জেনারেশন বাই জেনারেশন পিছিয়ে গেলে দেখবেন বিদেশি কবুতরই ছিল, বাংলাদেশে চর্চা করতে করতে হয়েছে। এটা বলতে পারেন যে বাংলাদেশে যে কবুতরগুলো ভালো করতেছে আমরা এগুলা নিয়ে চর্চা করতে পারি, কিন্তু এর জিনগতভাবে বা মেড ইন বললি না, made in Japan, made in China, তো এই মেড ইন ভাবে ভাই এগুলা তো বাংলাদেশি না, এগুলা তো বেলজিয়াম অথবা নেদারল্যান্ড অথবা জার্মানির। তো আশা করি আপনার উত্তরটা পাইছেন। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, বাংলাদেশে যারা ভালো করতেছে ওই কবুতর নিয়ে চর্চা করতে পারি। যার সামর্থ্য আছে সে বিদেশি কিনতেই পারে, সে বিদেশিদের চর্চা করতেই পারে। এখন আপনার যেরকম সামর্থ্য আপনি এরকম করবেন, এতে কোনো সমস্যা নাই। আশা করি ভাই আপনার উত্তরটা পাইছেন কেন আমরা বিদেশি কবুতর নিয়ে চর্চা করি, কারণ আমাদের দরকার র ব্লাড। অনেক সময় অনেক কাছে গেলে আমরা র ব্লাড পাই না, অনেক সময় ঝামেলা থাকে কবুতরের ভিতরে। তো এই জন্য অনেকে চায় যে ডাইরেক্ট কবুতর নিয়ে চর্চা করার জন্য। এই জন্য ম্যাক্সিমাম মানুষ বিদেশি বিদেশি জোড়া মিলায়, আবার অনেক সময় প্রুভেন ব্যান্টেকের প্রুভেন কবুতর তার সাথে ডাইরেক্ট বিদেশি কবুতর পেয়ার মিলাও ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে। আরেক ভাই প্রশ্ন করেছেন যে আসলে ভিটামিন, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, জিঙ্ক, মানে যাবতীয় যা আছে আপনি সবই করছেন, কিন্তু তাও আপনার কবুতর পা ব্যাকা হচ্ছে বা প্যারালাইসিস হচ্ছে, কেন হচ্ছে? দেখেন, শুধু ভিটামিন খাওয়াইলে হবে না, আপনার কবুতরকে পর্যাপ্ত রেস্টে দেওয়া লাগবে। আমরা বছরে এক পেয়ার দিয়ে সর্বোচ্চ চার থেকে পাঁচ পেয়ার বাচ্চা উঠাই। হ্যাঁ, চেষ্টা করি চার পেয়ারের ভিতরে ছাইড়া দিতেন, আর সর্বোচ্চ উঠাইলো পাঁচ থেকে ছয় পেয়ারের উপরে যাই না, মানে ছয় পেয়ারের উপরে যাই না। কারণ আপনি একটা কবুতর দিয়ে যদি কম বাচ্চা উঠান তার কোয়ালিটি ভালো থাকবে, মা বাবার কোয়ালিটিও ভালো থাকবে, বাচ্চার কোয়ালিটিও ভালো থাকবে। আপনি দেখেন কবুতরের রেস্টে দেন, আর রেস্টে দেওয়ার পরেও যদি এই সেম কাজই হয় তাহলে হয়তো তাদের ব্লাডে মিল আছে, অর্থাৎ ইনব্রিড হচ্ছে। হ্যাঁ, ইনব্রিডের কারণে অনেক সময় বাচ্চার অসুস্থ হয়, ডিমে মারা যায়, পা ব্যাকা হয়, অনেক সমস্যা হয়। আপনি রেস্টে দেন, দুই মাস মিনিমাম রেস্টে দেন, তাও যদি দেখেন একই অবস্থা, তারপরে আপনি জোড়া ভাঙ্গেন, বাইরের থেকে দুই একটা নর বা মাদি কিনে নিয়ে এসে এগুলোর সাথে পেয়ার ঘুরায় দেন, ইনশাল্লাহ আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। এবার আমরা গুরুত্বপূর্ণ কথায় আসি, আরেকটা বিষয় যেটা মেডিসিন। তো দেখেন সামনে খারাপ একটা আবহাওয়া আসতেছে, যেমন স্যাঁতস্যাঁতা অবস্থা, তো এই জন্য সবাই সবার কবুতরের রুম পরিষ্কার রাখবেন, বৃষ্টিতে কবুতরের মল ভিজে গেলে সেটা পরিষ্কার করে রাখবেন।
কবুতরের room, breeding room, flying zone দুই তিন দিন পর পর পরিষ্কার করবেন, কারণ চাইলে অনেক সময় পারি না, ব্যস্ততায় থাকি, তাও চেষ্টা করবেন তিন দিন পর পর একবার পরিষ্কার করতে। আসলে সপ্তাহে একবার দেরি হয়ে যায়, সপ্তাহে রুটিন রাখেন দুইবার, যদি পারেন তিনবার। দেখবেন এই পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে আপনার কবুতর নাইনটি পার্সেন্ট সুস্থ থাকবে, নাইনটি পার্সেন্ট সুস্থ থাকবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো এই পরিষ্কার যদি করে রাখেন দেখবেন আপনার ঘর এবং আপনার কবুতর অটোমেটিক সুস্থ থাকবে। এটার প্রতি আল্লাহর একটা রহমত আছে। এটা হচ্ছে ভাই সবচেয়ে বড় কথা। তারপরে আসেন আমরা কিছু মেডিসিন ব্যবহার করতে পারি যে কবুতর সুস্থ রাখার জন্য। আপনারা ভ্যাকসিন ছাড়া কিভাবে কবুতর সুস্থ রাখবেন এটা নিয়ে আমি একটা টিপস দিচ্ছি আপনাদের। এই ওষুধটা নিয়ে এর আগেও কয়েকবার আপনার সাথে আমি কথা বলছি, তো এই আবারও বলবো ইনশাল্লাহ। তো ওষুধটা আমি আনছি, এখনও কবুতরে খাওয়াই নাই। এটা হচ্ছে রেনাটা কোম্পানির রেনা পিএইচ, রেনাটা কোম্পানির রেনা পিএইচ, রেনা পিএইচ, দাম হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা। তো অনেকেই আছেন গ্রামে থাকি, ভ্যাকসিন করতে পারি না সময় মতন। এটা কি কাজে লাগবে? এই যে কবুতর অনেক সময় ঘাটটাল হয়, অনেক সময় ইকোলার সমস্যা হয়। দেখবেন এর আগের বছর ইকোলায় কিন্তু অনেক বড় বড় লফটের কবুতর মারা গেছে। তো আমি গর্ব করতেছি না, অহংকারও করতেছি না, অনেক বড় বড় ফেন্সিয়ার অনেক কিছুই জানে, তাদের মতন তারা চেষ্টা করে। আমি ছোটোখাটো ফেন্সিয়ার, আমি ছোটোখাটো চেষ্টা করি, আমার মতন আমি চেষ্টা করি। তো বলবো না কারোটা ভুল কারোটা সঠিক, আমি আমার মতন আপনাদেরকে সাজেশন দিচ্ছি। এই যে রেনা পিএইচ, আমি একটু বলতে পারি ইনশাল্লাহ, কবুতর যদি কৃমিমুক্ত রাখেন, ফাঙ্গাস মুক্ত রাখেন এবং নিয়মিত রেনা পিএইচটা ব্যবহার করেন, আপনার কবুতর ভ্যাকসিন প্রয়োজন হবে না। তবে ভ্যাকসিনের কোনো বিকল্প নাই, প্রয়োজন হবে না এটা এক একদিকটা ভুল, কিন্তু আরেক দিকটা সঠিক। কারণ কি, যারা গ্রামে থাকেন, অনেকে প্রবাসী জীবন কাটাচ্ছেন, বাসায় মানুষরা ভ্যাকসিন করতে পারবে না, কোনো ওয়ে নাই, তাদের জন্য এটা খুবই দরকার। কারণ আমরা যদি আমরা কিন্তু বেশিরভাগ মানুষ পানি ফুটায় খাওয়াইতে পারি না, তো আমাদের পানির যে পিএইচ আছে, এই পিএইচটা যদি নিয়ন্ত্রণ না থাকে, কবুতর বলেন হাঁস মুরগি বলেন, অনেক ক্ষয়ক্ষতি হয়। এই রানীক্ষেত, সালমোনেলা, ইকোলা এইসব টাইপের আক্রমণ হয়। তো এই ওষুধটা ব্যবহার করবেন। এই ওষুধটা যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার হাঁস মুরগি বলেন কবুতর বলেন সবই সুস্থ থাকবে। কারণ আমরা গ্রামে অনেকেই আছি কবুতরের সাথে সাথে হাঁস মুরগিও পালি। শুধু এটা যে কবুতরে খাওয়াইতে পারবেন তা না, হাঁস মুরগিও খাওয়াইতে পারবেন। আপনারা যাদের হাঁস মুরগি শীতকালে মারা যায়, শীতের আগে এবং সারা বছর, ভাই এটা শুধু শীতকালে না, সারা বছর খাওয়াবেন। অন্ততপক্ষে পঁয়ত্রিশ দিন পর পর পাঁচ দিন করে খাওয়াবেন। ধরে রাখবেন এক মাস পরে পাঁচ দিন, এক মাস পরে পাঁচ দিন, এরকম যদি খাওয়ান ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ থাকবে। আর এটা এক মিলি দুই এক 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 লিটার অথবা দুই লিটার পানির সাথে দিতে পারেন। তবে আমি আমারটা বলি, আমি এটা এক মিলি দুই লিটার পানির সাথে দিই, কারণ এটা একটু একটু ধাঁচ আছে ওষুধটা, দেখা যায় অনেক সময় কবুতর খাইতে চায় না, এই জন্য এটা এক মিলি দুই লিটার পানির সাথে ব্যবহার করবেন। নাম হচ্ছে রেনা পিএইচ, নব্বই টাকা দাম। অবশ্যই মেয়াদ দেখে কিনবেন, আমারটা কিন্তু মেয়াদ আছে, অবশ্যই মেয়াদ দেখে কিনবেন, তাহলে আশা করি ভালো হবে। তো এই রেনা পিএইচটা লেখাই আছে, হ্যাঁ, এটা লেখা অনেক কিছু আছে, আর সব কিছু তো আর সব ভিডিওতে বলা যায় না, কারণ ভিডিও বড় হয়ে যাবে। আমি শর্ট করে বলে দিলাম যে এইটা আপনার সালমোনিলা, ইকোলা, হ্যাঁ, এগুলার জন্য খুবই শক্তিশালী হিসাবে এই ওষুধটা কাজ করে। তারপরে ব্যাকটেরিয়া যদি থাকে এগুলো কিন্তু ধ্বংস হয়। পাশাপাশি এই যে পানিতে যেই সব জীবাণু বা ব্যাকটেরিয়া থাকে এগুলোও এটার মাধ্যমে ক্লিন করতে পারবেন, মানে শরীর থেকে পরিষ্কার হয়ে যাবে। পাশাপাশি যেটা করবেন টু প্লাস, টু প্লাসটা হচ্ছে স্কোয়ার কোম্পানির, two plus two plus Square company যা বললে হবে যে ভাই টু প্লাস দেন, স্কোয়ার কোম্পানির টু প্লাসটা খাওয়াবেন। এটা যদি খাওয়ান আপনারা অনেক সময় দেখবেন আমাদের কবুতর রেসের আগে বা পরে ফাঙ্গাসের সমস্যা হয়, ক্যাঙ্কারের সমস্যা হয়, মুখে সাদা সাদা ঘাও হয়, ভিতরে ঘাও হয়, এগুলা ক্লিন হয়ে যাবে, নিট অ্যান্ড ক্লিন। আরেকটা ওষুধ আছে, আমি নাম বলে দেই, যদি এখন আমার কাছে নাই, আমি রেসের আগে সংগ্রহ করব। এটা দুইটা জিনিসের কাজ করে, সরি দুইটা না তিনটা জিনিসের। এটা পিএইচ নিয়ন্ত্রণ করে, যেটা পানিবাহিত রোগ, এবং লিভার, কিডনি, এই তিনটা রোগের কাজ করে। আবার ওইটার ভিতরে সরি চারটা, ওইটার ভিতরে এবং দেওয়া আছে আপনার ফাঙ্গাস, মানে টু প্লাস যে কাজগুলা করে এগুলা মানে আপনার কবুতরের ফাঙ্গাস মুক্ত রাখবে। তবে টু প্লাস খাওয়াই আমি পাশাপাশি। এখন কেটি কেটি লিভার যে খাওয়াই এই জন্য টু প্লাস খাওয়াবো না তা না, আমাদের দেশি অনেক মেডিসিন আছে যেগুলা নাকি খুবই ভালো। আসলে দেশি বললে ভুল হবে, আপনাদের একটা কথা বইলা দেই, অনেক ইউটিউবার আছে বাংলাদেশি এই মেডিসিনগুলারে তক্কা করে না, ভাই এই মেডিসিনটা কি বাংলাদেশে বাংলাদেশে তৈরি হয়েছে? এটা যে মূল কেমিক্যাল বলেন বা ফর্মুলা বলেন বা ম্যাটেরিয়াল বলেন, এটা তো ডাইরেক্ট বিদেশ থেকে আনা হয়, প্যাকেটটা হয় বাংলাদেশে ভাই। না বিশ্বাস করলে আপনারা এই কোম্পানিতে মেল করে দেখেন, তারা এই যে মেডিসিনগুলো আছে, কেমিক্যালগুলো আছে, যাই বলেন আপনারা, এই ওষুধটা কোত্থেকে আনে? বাংলাদেশে প্যাকেটজাত হয়। তো এই জন্য বললাম বাংলাদেশের সব ওষুধটা ফালাই দিয়েন না, অনেক গুরুত্বপূর্ণ ওষুধ আছে যেগুলো আমাদের হাতের নাগালে। এই ওষুধটা যদি আজকে বাহিরের মোড়কে আসতো, বাইরের কোনো ব্র্যান্ডিং হয়ে আসতো, এই ওষুধটা খাওয়াইতে হয়তো একশো এম এল এর না হইলেও পাঁচশো টাকা, আর এই ওষুধটা পাচ্ছি আমরা নব্বই টাকা, কিন্তু আমরা এর কোনো মানে ইয়া দেই না, মানে মূল্যায়ন করি না। এর জন্য খেয়াল রাখেন, যারা রেসার কবুতর পালেন, রেস করবেন, তারা এই রেনা পিএইচ টু প্লাস কেটি লিভা, ওই নামটা হান্ড্রেড পার্সেন্ট মনে নাই, এরকমই কেটি লিভা, হ্যাঁ কেটি লিভা এরকমই। এই তিনটা মেডিসিন রেগুলার কবুতরে খাওয়ায়েন, খাওয়ালে ইনশাল্লাহ আপনার কবুতর ফাঙ্গাস মুক্ত থাকবে, পিএইচ নিয়ন্ত্রণে থাকবে, পানিবাহিত রোগ থেকে মুক্ত থাকবে। যেমন আপনার ইয়ের এসিআই কোম্পানির একটা ওষুধ আছে, ওইটা মনে হয় কি এর পিএইচ এর মতোই, রেনা পিএইচ এর মতোই, কি জানি নাম আসলে মনে নাই, ওইটা ওইটার কাছাকাছি কাজ করে। কিন্তু সমস্যা হয়েছে এই ওষুধটায় যেরকম এই ওষুধ রেনা পিএইচটা যেমন পানিবাহিত যেই সমস্যাগুলো আছে সমাধান করবে, ওটাতে তা করে না। আর আমাদের কবুতরে দেখবেন অনেকেরই পাতলা পায়খানা হয়, এই পিএইচটা যদি নিয়মিত খাওয়ান, পানির ভিতরে যেই ঝামেলাগুলো থাকবে এটা ক্লিন করে ফেলবে কবুতরের শরীরে ঢুকলে আপনার কবুতর অটোমেটিক অনেক সুস্থ থাকবে। আর কেন এটা বলছি, এটা হচ্ছে রানীক্ষেত এবং ইকোলা, রানীক্ষেত এবং ইকোলার খুবই একটা গুরুত্বপূর্ণ মেডিসিন। এটা কিন্তু লেখাই আছে যে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া বিশেষ বিশেষভাবে ইকোলা এবং সালমোনেলার বিপক্ষে অধিক শক্তিশালীভাবে কাজ করে। নেগেটিভ, দেখেন আপনার কথা হচ্ছে কবুতর অসুস্থ হওয়ার আগে এই কোর্সগুলো করানো লাগবে, অসুস্থ হওয়ার পরে কিন্তু এটা কাজ করবে না, মাথায় রাখেন যে অসুস্থ হইলো এটা খাওয়াবেন, এটা কিন্তু ভাই অ্যান্টিবায়োটিক না, এটা হচ্ছে আপনার কবুতর অসুস্থ হওয়ার আগে সুস্থ রাখার জন্য খাওয়াইতে পারেন। আপনার কবুতর অসুস্থ হয়ে গেছে তারপরে ট্রাই করবেন, তাহলে কিন্তু কাজ করবে না। আপনি যদি অসুস্থ হওয়ার আগে এটা নিয়ে রেগুলার খাওয়ান, পঁয়ত্রিশ দিন পর পর পাঁচ দিন, ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ থাকবে। তো ভিডিওটার বেশি বড় করব না আমি। তো আর কিছু খাওয়ান না খাওয়ান, যারা ভ্যাকসিন করতে পারতেছেন না কবুতরের, ঢাকার বাইরে আছেন অথবা বিদেশে আছেন, বাসার কেউ নাই ভ্যাকসিন আনার মতন, তাদেরকে সাজেশন দিব একটাই, আপনারা রেনা পিএইচটা ব্যবহার করবেন। এই রেনা পিএইচটা ব্যবহার করে আমি কিন্তু গত বছর খুবই ফলাফল ভালো পাইছি। অনেকে অনেক ধরনের কোর্স করছে, কিন্তু আমি কিন্তু এত কিছু করি নাই, আমি জাস্ট একটা ফর্মুলা ইউজ করছি, আল্লাহর রহমতে আমার কবুতর সুস্থ ছিল। তো আপনারা এটা ব্যবহার করেন, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আপনাদের বাসার কবুতর সুস্থ থাকবে। তো সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, যারা নতুন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এই নিয়ে আবার ভিডিও তৈরি করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।